তো বর বউ কিন্তু খুবই খুশি।
তোর কি আমি স্বামী? ছেলের পিসি মেয়ের মাসি মা, এইটা আমার বউটা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো সবাই মিলে একটু সবাই মজা করছে বিয়ের পরের দিন, বউ ভাতের পরের দিন এটা। তো সবাই মিলে এই যে খুব আনন্দ হচ্ছে। তো কাকির বোন আর আমার শাশুড়ি মা দেখো দুজনে বউ জামাই সেজেছে। তো দেখো দুজনে কিন্তু বর বউ সেজেছে। দেখো কাকি এদিকে কী কী করছে ফুল টুল দিয়ে, আর এই যে এদিকে বউ বরকে প্রপোজ করছে। দেখো আমার শাশুড়ি মা সেটা বানিয়েছে, খুবই মজা হচ্ছে। তো দেখো আর আমি ওদিক দিয়ে সাইড দিয়ে ঘুরছি আর ছেলেকে আনার জন্য চলে গেলাম, কারণ ছেলে খুবই দুষ্টুমি করতেছিল। তো আমি আবার একটা মালা আমার ব্যাগ বানিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আমার ননদ আছে এই জায়গায়, আর এই জায়গায় দেখো বর বউ এগুলা কী কী কথা বলছে কে জানে, ওকে প্রপোজ করছে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
আমার বউ এই যে মালা বদল হয়ে গেছে।
আবার করো তাহলে, আবার করো।
কৃষ্ণ মালা তো রাধার মালা। আমরা বিয়ে করি তো আমরা লাভ ম্যারেজ করি, আমরা তো দেখাশোনা করি ম্যারেজ।
দেখো এই যে কত মজা হচ্ছে, আর আমার জা ঠা সবাই মিলে এই জায়গায় খুব মজা হচ্ছে। আর এই যে আমি দেখো এই জায়গায় কি করছি তোমরা দেখতেই পাচ্ছ, সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে আছি, মানে খুবই ভালো লাগতেছিল। আর পিসি জেঠি সবাই এদিকে রান্নাবান্না করতেছিল। তো বিয়ের পরের বউ ভাতের পরের দিন তো তোমরা জানোই সবাই কোনো কাজ বাজ করতে ইচ্ছে করে না। তো দেখো নতুন বউ আর নতুন বউয়ের দিদি কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে আছে, আমাদের মজাগুলো দেখছে। আর কাকি ওই জায়গায় গেল, গিয়ে মনে হয় কী কী বলছে। এই যে নতুন বউকে একটা ফুল গুঁজে দিল খোপাতে। তো নতুন বউটা দেখো কত সুন্দর একদম হাসছে।
হয়েছে না খুকি হয়েছে, ছেলের পিসি মেয়ের মাসি খবর পেয়েছে, ঢাক ঢোল নিয়ে তাই নাচতে। এই আমার বউ এই এনে থামা আমার বউ, তুই আমার জানের জান। ও তুই কই গেলি রে? আমি তো কই গেলাম।
এইটা আমার বউটা জায়গা গো। আইনার বিয়ে সেদিন মাসিমা ও না হতে পারে।
নাচো নাচো, এই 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 হিরোইন। হ্যাঁ
হ্যালো বলো, হ্যালো হ্যালো।
না আসে নাই
ওই অপু, কালকা নতুন বৌদির বাড়তে গেছে, সেই উপলক্ষে আজকে নিমন্ত্রণ বাড়িতে। হ্যাঁ, এই যে জামাই খাবে
না। এ
এটাই তো আসল।
হস হস।
জামাই মালা
হ্যাঁ
এদিকে ছেলেকে নিয়ে কাকি আবার কি মনে হয় করছে, আর এদিকে বরকে সাজানো হচ্ছে সাঁওতালিভাবে। আর দেখো আমার ছেলে দেখো কি দুষ্টুমি করছে। আর আমি স্টেজের উপরে উঠে গিয়েছি, স্টেজের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বলছি আমি কিন্তু মডেল। তো এই জায়গায় অনেকেই দিদা ঠাম্মাগুলো এসেছিলো, ওরা বসে বসে আমাদের এইগুলো দেখতেছিল। আর আমাদের সেই সব দেখতে কিন্তু খুব মজা লাগতেছিল আর খুবই হাসির একটা, মানে কি বলবো, খুব ভালো লাগতেছিল। তো এই যে আমাদের ননা, সেইটা ননা চালন দিয়ে বরণ করে নিল বর বউকে। তো দেখো আমার শাশুড়ি মা মনে হয় কী কী বলছে, তো বর বউ কিন্তু খুবই খুশি।
আমি এই জন্যই তো বিয়ে করেছি।
দাম কমে ওই সিদ্ধান করো, সিদ্ধান করো।
মাটি না বিয়ান বিরান।
এমনি একটা তুলে দাও, হাতে তুলে দাও তাহলে হবে।
তুই দেশটা আমি দিব না, আমি স্বামী।
হ্যাঁ স্বামী।
দে জুকাতে।
হ্যাঁ চলো।
মালা খুলে যাবো না। হ্যাঁ এগুলো সব আমার কাছে।
তুমি আশীর্বাদ করো, তাড়াতাড়ি বাচ্চা
দাদা আছে, দিদি আছে, তারপরে কত বউরা আছে।
না বাড়িতে আইছো না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে ও বউ, তুমি কিন্তু আমার কথা শুনো। সকালবেলায় যাবো গা।
রাতের কথা শুনো না, দিনের কথা শুনো।
কথা শুনলে কিছু কিছু সকালবেলা ও একটা আংটি ছিল, বুঝো না তুমি।
ও দুইটা আংটি ছিল, একটা জামাইরে পরাই দিলে হয় না?
গেল।
তাহলে ওইটা ইয়ের কাছে আমি চলো চলো আর খাও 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 কথাটা। হ্যাঁ, আরো খামো আরো খামো আরো খামো আরো খামো আরো খামো আরো খামো আরো খামো।
দেখো এই যে দুইজনে কত সুন্দর দাঁড়িয়ে আছে, আর এদিকে বউ কিন্তু খুব দেখে হাসছে।
আরে জাম্বু আমার না কয়ে গেল কেন?
অফিসে ফোন করতেছে,
ওরা ঘুরবার যাওয়ার কথা বউ।
আর দেখো সবাই কত সুন্দর খুব মজা করছে। আর আমার ভাগ্নিটা এসে মনে হয় কী কী বলছে। আর কাকির ছেলের বউ ওই যে নাইটি পরেছে, এটা কিন্তু কাকির ছেলের বউ। আর আমি এই জায়গায় ভূতের মতো দাঁড়িয়ে রয়েছি। তো দেখো এই যে আমাকে দেখো কত সুন্দর সবাই খুবই মজা করছে, হাসছিল। তো দারুণ মজা হয়েছিল সেদিন। তো বিয়ের সেদিন থেকেই খুবই মজা হয়েছিল। তো এরকম ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তিনি রোববার কে আবো? সোমবার আবো? বলছি সোমবার আবো নাকি? কে রোববার আবা?
তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে।
সেই সোমবার আবো।
টাটা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।